আসসালামু আলাইকুম viewers, Mom's hobby and life চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি শীতের ছুটিতে গ্রামের বাড়িতে যে কি কি করেছি তার ছোটোখাটো কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব। তো এই তো দেখতে পাচ্ছেন, গাছ থেকে শুরুতেই সকালে ঘুম থেকে উঠেই লাউ কেটে নিয়ে এসেছি, আর এখন চলে এসেছি গাছ থেকে টাটকা টাটকা সজিনা পাড়তে। আর আমাদের এটা বারো মাসি সজিনা গাছ, এজন্য আর কি সবসময় সজিনা থাকে বাড়িতে আর কি। তো এই সব কিছু করে বিলে এসে দেখি আমার ভাইটা সাপ নিয়ে খেলছে। তো এটা দেখে আমার কিন্তু গায়ের লোম কাটা দিয়ে উঠেছে, কিন্তু মাশাআল্লাহ ওর অনেক সাহস, ওর কোনো ভয় নাই। তারপরে যে মাছ মেরে মেরে আমাদেরকে দেখাচ্ছে যে দেখো আমি এখন বড় হয়ে গিয়েছি, মাছ মারতে পারি। তো যাই হোক, এরপর অবশেষে আমরা ঘের থেকে মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। এই তো, আর এই যে ছোট ছোট মাছগুলো দেখছেন, এগুলো এখন ঘের থেকে উঠাই দিতে হবে, কেননা ধান চাষের সময় এই ছোট মাছ কোনোভাবেই ঘেরে রাখা সম্ভব না। তো এরপরে যে আম্মু পিঠা বানাচ্ছে, তো এখানেও একটু হানা দিলাম আর কি। আম্মুকে বললাম যে তুমি যে মাছগুলো দেখো, আমি একটু পিঠা দেখি। তো যাই হোক, আমিও আম্মুর মতো ফুলকো ফুলকো পিঠা বানিয়ে নিলাম। আর সত্য কথা বলতে কি, এই তেলের পিঠাটা কেন জানি না যেভাবেই করি একদম পারফেক্টভাবেই হয়। তো এরপর আম্মু আবার বলল যে বাহিরে যে একটু দেখতে, হাঁস জবাই দিয়েছে, তো এখান থেকে কোন হাঁসটা এখন রান্না হবে সেটাই দেখানোর জন্য বললো আর কি। তো যে আমি চীনা হাঁসটাই পছন্দ করলাম আজকে রান্নার জন্য। তো চীনা হাঁসের মাংসটাই আগে আমাদেরকে কেটে কুটে দিল। তো আমি আর আমার বোন বললাম আম্মুকে, আজকে যেহেতু বাহিরে অনেক কাজের প্রেশার আছে, তো আমরা দুজন হাঁসের মাংসটা রান্না করি, তুমি বাহিরে সব কিছু সামলাও আর কি। তো যেটা হয় সাধারণত আমি আম্মুকে বলি যে আমি এসে নিজে হাতে সব কিছু করব। আমার আসলে খুব ভালো লাগে গ্রামের বাড়িতে এসে নিজে হাতে গাছ থেকে সবজি উঠানো থেকে শুরু করে সব কিছু এরকম নিজে হাতে একটু ছুঁয়ে দেখা আর কি। তো সেই জন্যই আম্মু সব কিছু রেডি করে রাখে, আমরা আসার পরে শুধু একটার পর একটা আমরা যেভাবে যা বলি সেভাবেই আমাদেরকে রেডি করে দেয়। তো এটাও কিন্তু একটা ভালো লাগা। আর ঠিক আমি একইভাবে আমার শ্বশুর বাড়িতেও চলি, ওখানে আমার যে যা আছে উনি ওরকম, আমরা যাওয়ার পরে যেটা যেভাবে আমরা করতে চাই উনি হেল্প করে আর কি। তো এক কথায় বলতে গেলে আমি আমার বাবার বাড়িতেও যেমন এনজয় করি, শ্বশুর বাড়িতেও কিন্তু আমার কোনো কমতি থাকে না, কারণ আমার জায়ের মেয়েরা বেশ বয়সে বড়, ওরাও কিন্তু আমার সাথে একদম বান্ধবী সুলভ আচরণ করে। তো সব মিলায়ে ওখানেও কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমরা তিন যা যখন এক জায়গায় হই তাহলে তো আর কোনো কথাই নাই। ঠিক আমি এখানে যেমন আমার বোনদের সাথে মিলেমিশে থাকি, ওখানেও ঠিক ওরকম একইভাবে গল্পগুজব করে কখন যে কাজের মধ্যে সময় কেটে যায় নিজেরা বুঝতেই পারি না। তবে হ্যাঁ, যখন ঢাকায় আসি এই ভিডিওগুলো দেখি তখন কিন্তু কোথাও একটু মনের মধ্যে খারাপ লাগা কাজ করে। তো এই তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।